বাট আমি আনিনি, এখন আমি পস্তাচ্ছি, খুব পস্তাচ্ছি। তো এখন অনেক ভোরবেলা, আর এই যে ইনি বেরিয়ে যাচ্ছেন এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে, ফ্লাইট ধরবে, ফ্লাইট ধরে যাবে দিল্লি, দিল্লি থেকে যাবে পাঞ্জাব এয়ারফোর্স। চলো এখান থেকে আজকে শুরু করলাম। তো গাইস গুড মর্নিং এভরিওয়ান। তো শুরু করছি আজকে নতুন আর একটা ব্লগ ভিডিও দিয়ে। তো আবার তোমরা জানো আমার দাদা পাঞ্জাব চলে গেছে। তো যেহেতু পাঞ্জাব চলে গেছে, তো এখন এখানে আমি একাই আছি। তো আমি শুক্রবার এখান থেকে চলে যাব, জানি না দাদা কবে আসবে ওখানে কাজ শেষ করে। তো দাদার প্রথমে তো ট্রেনটা ক্যান্সেল ছিল দিল্লি থেকে, তো এখান থেকে ফ্লাইটে করে দিল্লি গেছে, তারপর ওখান থেকে ট্রেন করে পাঞ্জাব, যেটা এয়ারফোর্স। তো যাই হোক, ওখানে কবে ফিরবে জানি না। তো এখানে এখন একাই আছি। তো সকালবেলা কাজ বাজ করে, সকালের যে কাজগুলো সেগুলো করে, তো আমি বানিয়ে নিয়েছি ম্যাগি, আর আমি ফ্রেশ হয়ে গেছি, এখন অফিস যাবো। তো ফ্রেশ হয়ে গেছি আমি। তো চলো দেখিয়ে দিচ্ছি আমি কেমন ম্যাগি বানিয়েছি। এই দেখুন, এই যে ম্যাগি বানিয়েছি, দেখতে পাচ্ছ ম্যাগি। তো এটা খেয়ে এখন আমি বেরিয়ে যাবো। এটা খেয়েই আমি অফিসের জন্য রওনা দেবো। তো চলো দেখতে থাকো আজকের দিনে কী কী হচ্ছে, কী কী ঘটবে, সবই শেয়ার করবো। চলো দেখতে থাকো। তো গাইস ম্যাগিটা খেয়ে নিলাম ফাইনালি। তো এখন যাব অফিসে। আর তার আগে বলে দিই যে দাদা ওখানে ভিডিওগুলো পাঠাবে, আমি কালকে আমি আপলোড করব। তো দেখতে পারবে, ওর এক্সপিরিয়েন্স ও শেয়ার করবে, কীভাবে গেল, কোথায় ছিল, সবই দেখাবো। আর আমি কালকে আসার সময় বাজার থেকে কিছু কিনে নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদের কী কিনে নিয়ে এসেছি। কালকে আমি যখন বাড়িতে এসেছি, সোমবার যখন বাড়িতে এখানে আসলাম, তো চার্জারটা নিয়ে আসিনি, সেইটা দাদার চার্জার দিয়ে চার্জ দিয়েছি, জানি আমার ব্যাগে আছে। কালকে অফিসে গেছি, দেখি চার্জার নেই। তো খুব কষ্ট করে ব্যাটারিটাকে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি, ফোন বেশি ঘাঁটিনি। তো সন্ধ্যাবেলা এসে আমাদের এই গৌরাঙ্গনগর যে ব্রিজটা আছে, ওখানে একটা দোকান থেকে চার্জার কিনেছি, মানে 65 ওয়াটের চার্জার। আর এটা আমার ওটাতে যে ডার্ট চার্জ হয় সেটা উঠিয়ে নিয়েছে, দেখাচ্ছি। তো এই যে চার্জারটা কিনেছি, এটা 6 মাস ওয়ারেন্টি আছে, কেবিলের কোনো ওয়ারেন্টি নেই, অনলি এটার ওয়ারেন্টি আছে। তো যাই হোক, এটা আমার খুব হেল্পফুল হলো, কেন আমার এখন সুপার ডার্ট চার্জ উঠিয়েছে এটার দ্বারা, অনেকটা ওয়ান প্লাসের কেবিলের মতো। তা যাই হোক, আর কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু আমার কাছে 500 টাকা ছিল, খুচরো করতে হবে, তাই এই দুরকম খেজুর নিয়ে এসেছি। আর খেজুর খাওয়া খুবই ভালো, এর অনেক উপকারিতা, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করবে, হাড়ের শক্তি যা বাড়াবে আর তোমাকে এনার্জি দেবে। তুমি সকালে তোমার ডায়েট লিস্টে 2 পিস খেজুর রাখতে পারো, 2 পিস খেজুর খেতে পারো সকালবেলা উঠে, প্রত্যেক দিন খেলে এটা খুব, আর 2 পিস করে খেজুর খেলে এটা খুবই ভালো, খুব এনার্জি বাড়াবে, কাজেও মন লাগবে। আর এটা রেগুলার করলে এক সপ্তাহের মধ্যে তুমি ফল পেয়ে যাবে যে তুমি সত্যি এটা কাজে দিচ্ছে। তো যাই হোক, এগুলো আমি কালকে কিনে এনেছিলাম, যেগুলো তোমাকে শেয়ার করলাম, দেখালাম। তো চলো আমি এখন অফিসের জন্য রওনা দেবো। এটাকে রেখে দিই জায়গা মতো, আপাতত এখানেই রাখি, একটা খেয়ে নিই। ভালো। জলের বোতলটা ঢুকিয়ে নিই। নিয়েছি, অনেক বোতলটা এখানেই থাক। হেডফোনটা নিয়ে নিই, আই কার্ডও নিয়ে নিয়েছি, চার্জারটা গুছিয়ে নিই। তো ব্যাগটা গুছানো হয়ে গেছে, এখন বেরাই, চলো দেখতে থাকো। তো গাইজ বেরিয়ে পড়লাম। আর এখানে স্কুটিটা আনলে 10 মিনিটে 11-12 মিনিটে পৌঁছে যাওয়া যায়, কিন্তু স্কুটি যেহেতু আনিনি, এখান থেকে 10 মিনিট হেঁটে আমার যেতে হবে টোটো স্ট্যান্ড। আর টোটো স্ট্যান্ড থেকে ওখানে DLF 1 15 টাকা নেবে, তারপরে ওখান থেকে এসি বাস আর যাই বাস পাই ওই বাসে করে চলে যেতে হবে। তো চলো, একটু স্কুটি না আনলে একটু প্রবলেম হয়, তাই ভাবছি এখানে একটা স্কুটি কেনার। চলো দেখতে থাকো। তো ভালোই রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ খাখা করছে। আর এর মধ্যে আমি চলে আসলাম টোটো স্ট্যান্ডে। এই যে এখানে টোটোগুলো এখন এখানে 15 টাকা নেয়। আর টোটো করে আমি চলে এসেছি এখন DLF 1-এ। এই যে DLF 1-এ ওই পিছনের বাসটাতে আমি উঠবো। সামনের বাসটা যেহেতু ইকোস্পেস যাবে না, তাই পিছনের বাসটাতেই উঠতে হবে, কেননা তাড়াতাড়ি অফিস পৌঁছাতে হবে। তো চলো, তো দেখে নাও, এই যে কলকাতা বিশ্ব বাংলা গেটের সামনে আমি এসেছি এখন। তা তোমাদের দেখাচ্ছি কলকাতার এই জায়গাটা কেমন দেখে, দেখো।
তো গাইস আমি চলে এসেছি অফিস, আর অফিসের সামনের গেটটা হচ্ছে এটা।
তো গাইস আমি এই হোটেলে খেতে এসেছি, তো এই যে পুরোটাই দেখতে পাচ্ছ। তো অর্ডার করে এসেছি, খাবারটা দিয়ে যাবে এখন, আমি দেখাচ্ছি কি খাবার।
এই যে খাবারটা দিয়ে গেছে, 4টে রুটি অর্ডার করেছি আর তরকা, ভেজ তরকা। চলো খেয়ে নিই, তারপরে ফিডব্যাক দেবো, তারপর কথা হচ্ছে। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি একটু হালকা ফ্রেশ হয়ে নিলাম। আজকে খুবই প্রেশার ছিল কাজে, আজকে আর ভালো লাগছে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছি, আর তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছি। আর এদিকে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেই পার্সেলটা এসছে। চলো আমি দেখিয়ে দিচ্ছি পার্সেলটা কি, মানে আমার খুবই কাজে লাগবে এটা, সেই জিনিস আমি অর্ডার করেছি। চলো আমি দেখিয়ে দিচ্ছি কি আছে পার্সেলে। চল,
এই যে পার্সেলটা এসছে অ্যামাজন থেকে, চলো এটাকে খোলা যাক। তো চলো শুরু করা যাক। নিয়ে এসি চাকু। চলো দেখাবো এটার ভিতরে কি আছে, একটু দেখে নিই। এই একটা টোনার, এটা হচ্ছে রোজ ওয়াটার, রোজ ওয়াটার। তো আমি বলছি এটা কেন কিনেছি, আগে এটা সাইড করে নিই। এই কাগজপত্র। তো এই রোজ ওয়াটারটা কিনেছি কারণ আমি যখন এটা কিনছিলাম এটাতে ডেলিভারি চার্জ দিয়ে মানে বাজেটের উপরে চলে যাচ্ছিলো, তাই ফালতু এটাকে কেন ডেলিভারি চার্জ দেবো 80 টাকা। তো 500 টাকার উপরে কেনাকাটা করলে অ্যামাজনে ফ্রি ডেলিভারি, তো এর জন্য এটা কিনেছি, এই রোজ ওয়াটার। এটা বাড়িতে দিয়ে দেবো ওদের, ওদের হয়তো কাজে লাগবে। এই rose water all skin type, Dabur কোম্পানির, ডাবার গুলাবাড়ি। তো চলো এই যে এই দুটো অর্ডার করেছি, তা এটা খুলে দেখাচ্ছি। এটা প্যাকেটটা খোলা কেন? ও বাবা, কাগজটা বেরোবে। এই যে এটা দিয়ে ধরে ভিডিও করতে হবে না, ভালো হবে। এই যে চলো এটাকে দেখি কি কি দিয়েছে এটার সাথে।
চলো আমি একবার সেট করে দেখে নিই। গাইস, আমি যে এখন এটা দিয়ে ভিডিও করছি দেখতেই পাচ্ছ। আর এটার সাথে একটা ব্লুটুথ আছে, জানি না কীভাবে এটা কানেক্ট করতে হয়, দেখি একবার কানেক্ট করে। এটাতে মনে হয় ক্যামেরাটাকে পজ মানে প্লে করা যাবে এটাতে, একবার এটা দেখে নিচ্ছি। যাই হোক, এটাতে বেশ ভালোই লাগছে, নাইস। তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এটা দারুণ, মানে কম টাকার মধ্যে দারুণ হয়েছে, নাইস। যেমন খুশি করতে হবে। Thanks Amazon. একবার দেখে নি এটার কি ইউজেস। আচ্ছা, এটা প্রেস করার সাথে সাথে ক্যামেরা চালু হয়ে গেল, নাইস। আবার দেখি, বন্ধ করে দেখি, আবার বন্ধ হয়ে গেছে, ভেরি ইন্টারেস্টিং। যাই হোক, বেশ ভালোই হয়েছে এটা, আমি তো ভেরি এক্সাইটেড। আর এটার দাম বেশি না, 400 কত 59 টাকা না 29 টাকা নিয়েছে। তো ভালোই হবে কথা বলতে তোমাদের সাথে। Hi guys, how are you? Welcome to another vlog. আর আজকে তোমাদের দেখাবো আমরা যে রান্নার ভিডিওগুলো বানাই, এটা কীভাবে বানাই, যখন আমরা ভিডিওগুলো বানাই তো অ্যাকচুয়ালি কী কী ইকুইপমেন্ট থাকে। বেশি ইকুইপমেন্ট থাকে না, তবু আমি আজকে দেখাবো এই র ভিডিওটা, background behind of the cooking videos. চলো।
তো গাইস, আমি এই মতো দোকানে গেছিলাম, ডিম কিনে নিয়ে আসলাম। ভেবেছিলাম কিছু রান্না করবো না, তারপরে ভাবলাম না রান্না করলেও চলে না, খেতে হবে। তো তবু আমি এই মতো দোকানে গিয়ে 4টে ডিম নিয়ে আসলাম, দেখি ডিমের একটু কালিয়া করে বা ডিমের তরকারি করে ভাত রেঁধে খাই। আর নন্দিনী বলেছিল, মানে আমার ওয়াইফ বলেছিল যে আমাকে নিয়ে চলো, দাদা তো থাকবে না, বাট আমি আনিনি। এখনই পস্তাচ্ছি, খুব পস্তাচ্ছি, কিছু ভালো লাগছে না একা একা। তো যাই হোক, তবুও করতে হবে, চলতে হবে, খেতে হবে। চলো আমি রান্নাটা করে নিই, তারপরে দেখাবো আমি কী কী রান্না করলাম। কী কী আর রান্না করলাম, ওই ডিম রাঁধবো আর দেখি আলু সিদ্ধ দিই, এই রাঁধবো আর কি রাঁধবো। তো দেখো আমি ওই স্টিকটা দিয়েই ভিডিও করছি, এই যে খুব এখন ইজি হয়েছে ভিডিও করার। আগে হাত দিয়ে ধরতে ধরতে অনেকটা টাফ লাগতো, তো এখন ঠিক আছে ভিডিওটা। তো ঠিক আছে, চলো আমি রান্না করে নিই, আর রান্না করে তারপর কথা হবে।
রেখে দিলাম। এই যে পেঁয়াজ কেটেছি আর শুকনো লঙ্কা হালকা গুঁড়ো করে রেখেছি, উপরে ঢাকনাটা দিয়ে দিই। চলো রান্নাটা হয়ে যাক, ততক্ষণ আমি চালটা ভিজিয়ে দেবো। এই আমি চালটা ভিজিয়ে দিয়েছি। আর চালটা ভিজিয়ে দিলে কি হয়, ভাতটা সরু হয় একটু। মানে ভাত বসানোর আগে, আমি এর আগের বারও বলছি, ভাত বসানোর মিনিমাম আধা ঘন্টা বা 20 মিনিট আগে চালটাকে ভিজিয়ে রাখবেন, তাতে ভাতটা একটু সরু হবে। আর এদিকে এটা একটু পরে ফোটা চালু হয়ে যাবে। তো এখন ডিম ভাজা হচ্ছে। আর হালকা সিদ্ধ করে নিয়েছিলাম যেই আলুটাকে, সেই আলুটাকে ভেজে নিচ্ছি। তো গাইস হয়ে গেছে, এবার দেখাচ্ছি, দেখো ফুল ফুটছে। ফুটতে দাও, ফুটতে দাও, ফুটতে দাও। চলো রান্না কমপ্লিট, কিছুক্ষণ পরে এটা হয়ে যাবে, তারপর খেতে বসবো। চলো তো হয়ে গেছে এই যে রান্না, এই ডিমের তরকারি, ভাত, এর মধ্যে আলু সিদ্ধ দেখতে পাচ্ছ, আর এই যে ঘি আর লবণ। চলো নিয়ে নিই। তো গাইস খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি একটু বসলাম, ভাবলাম কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন ধরে ব্লগ ভিডিও বানাচ্ছি, আমি এমন কোনো কথা শেয়ার করিনি, আজকে শেয়ার করি। সেটা হলো যে জীবনটাও তো সহজ না, যে কোনো বিষয় জীবনটা সত্যি সহজ না। যে রাজার ভাবে থাকে তারও জীবন সহজ না, বা যে খুব দরিদ্রে কাটায় তারও জীবন খারাপ, তারও জীবন অত সহজ না, সবার জীবন কঠিন। তো এমন কিছু কঠিন জিনিসের সাথে লড়াই করে বড় হতে হয়, যেগুলো নাকি অনেক কিছু শিখিয়ে দেয় সময়ের সাথে। হ্যাঁ, যারা যারা অনেক বড় লোক তাদের কাছেও জীবনটা কঠিন, এটা যেমন সত্যি, সেমন যারা যারা গরিব দরিদ্রের মধ্যে দিয়ে থাকে তাদের জীবনটাও অনেক কঠিন। কিন্তু দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্য হলো তারা কোনোদিন স্ট্রাগলটা দেখেনি, আমরা স্ট্রাগলটা দেখেছি, আমরা স্ট্রাগলটা করেছি, তো স্ট্রাগল করে এই জায়গাতে এসেছি।
শাক বিক্রি বলো, মোচা বিক্রি বলো, তাল বিক্রি বলো, বাতাবি লেবু বিক্রি বলো, কি না করিনি, জুতোর দোকানে কাজ বলো, অনেক কিছু করে এই জায়গাটা এসে। তো যখন পিছনের দিকে তাকাই না, কোনো সময় খারাপ লাগে না যে আমি কত খারাপ ছিলাম, কোনোদিনও খারাপ লাগেনি। আরও মনে হয়, আরও সেই কথাগুলো ভাবলে মনে হয় সেই দিনগুলোর জন্য আজকে এইখানে আসতে পেরেছি। এতটা পথ অতিক্রম করে এখানে এসে একটুখানি রিল্যাক্স জীবনটাকে মনে হয়। তবুও অনেক কঠিন, এখনও জীবনটা অনেক কঠিন। এখন বাড়িতে বাড়ি করছি, তো বাড়ি ঘরগুলো হওয়া নিয়ে ছোটো মোটো সমস্যা আছে, যেগুলো আমি রিভিল করতে হয়তো পারবো না। এই সব নিয়েই এখনও কঠিনের মধ্যে দিয়ে চলছে জীবনটা। তো দেখা যাক, ভগবানকে খুব বিশ্বাস করি, সে ঠিক না ঠিক কিছু একটা করবে, ভালো করবে, সবার জন্য ভালো করবে, সবার জন্য। তো চলো গাইস, যদিও এটা বলে একটু হালকা মনে হচ্ছে, তো যাই হোক, আজকে ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখতে থাকো আমার ব্লগ ভিডিও, আর ভালো খারাপ অবশ্যই জানিও। সুস্থ থাকো, ভালো থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে।